রাশি অনুযায়ী ধনতেরাসে কখন কোন ধাতু কেনা উচিত?
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
ধনতেরাসের সুখ, শান্তি, সমৃদ্ধি ও সঞ্চয়ের জন্য সাধ্যমতো সোনা, তামা, রূপা বা বাসনপত্রাদি অথবা কোনো ভগবানের মূর্তি কিনে পূজার আয়োজন করুন। এখন দেখে নেওয়া যাক ধনতেরাসের কেনাকাটার শুভ মুহূর্ত। 5 নভেম্বর ধনতেরাসের দিন সকাল 10:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত। এরপর আবার সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা পর্যন্ত এই সময়কাল থাকবে। এখন দেখে নেওয়া যাক রাশি অনুযায়ী কার কোন ধাতু কেনা শুভ ফলদায়ক। মেষ রাশি সোনা, বৃষ রাশি সোনা ও রূপা কেনা এদের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। মিথুন রাশি সোনা অথবা রূপো। কর্কট রাশি পিতল। সিংহ রাশি সোনা কেনা এদের জন্য খুবই ভালো। কন্যা রাশি সোনা। তুলা রাশি সোনা বা রূপা। বৃশ্চিক রাশি পিতল। ধনু রাশি রূপো। মকর রাশি রূপো। কুম্ভ রাশি পিতল। মীন রাশি রূপো। কোনো ধাতু ঠাকুর ঘরের লক্ষ্মীদেবের সামনে রাখুন। ঘি বা তেল দ্বারা প্রদীপ জ্বালান এবং সেই সঙ্গে অতিথি নারায়ণ সেবা দিন। সব কিছুই আপন সাধ্যমতো করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।